শবনম ইয়াসমিন বুবলি একটা পোল্টি বাস, একটা সেলফিশ একজন মানুষ। প্রথম সে একজন মেয়ে, একজন নারী, তারপর সে একজন চিত্রনায়িকা। শাকিব খান একটা কথা বলেছিল না মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে, যে নিজের কাছে মানুষকে হঠাৎ করে বদলে যেতে দেখেছি, নিজের কাছে মানুষকে বলতে শুনেছি শাকিব তোমার দিন শেষ।
বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে উত্তরটা দিয়েছে, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
ভালোবাসা তো সেটাই, যখন ভালোবেসে ভালোবাসা মানুষকে জড়িয়ে থাকে এবং ভালোবাসা মানুষের ক্রাইসিস টাইমে যে পাশে থাকে তাকেই তো ভালোবাসা বলে। শাকিব খানের জীবনে যখন ক্রাইসিস টাইম ছিল, যখন প্রিয়তমার আগে শাকিব খানের কেরিয়ার একের পর এক শাকিব খানের জীবনে বিভিন্ন রকম সমস্যা জর্জরিত ছিল, তখন শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং তখনই শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানকে আক্রমণ করেছিলেন এবং তখনই শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানকে তুচ্ছ তাচ্ছিল্যকতার কথা বলেছিলেন। তখন সে এমডি ইকবালের সুরে সুর মিলিয়ে, এমডি ইকবালের সুরে সুর মিলিয়ে শবনম ইয়াসমিন বুবলিকে দেখেছি শাকিব খানকে অপমান করতে, এবং ঠিক তখনই আমি ভিডিও তৈরি করা শুরু করি। সেই সময় থেকে আমি শাকিব খানকে সাপোর্ট করা শুরু করি যেই সময় শাকিব খানের পাশে শত্রু ছিল, বন্ধু ছিল না। তখন শাকিব খানের পাশে এসে দাঁড়ায় এই অপু বিশ্বাস। শাকিব খানকে শেষ হয়ে যেতে, শাকিব খানের শেষ দেখে ফেলেছিলেন বুবলি। শাকিব খানের শেষ দেখে ফেলে তিনি শাকিব খানের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে তিনি তার জীবনে নতুন গন্তব্যের পথে এগিয়ে যাচ্ছিলেন আজকের এই শবনম ইয়াসমিন বুবলি। শাকিব খান যখন ধ্বংসস্তূপ থেকে বের হয়ে অনেক তো ভালোবাসা দিয়েছে, একটা লাস্ট ট্রাই করে দেখি, প্রিয়তমা হচ্ছে শাকিব খানকে ধ্বংসস্তূপ থেকে বের করে এক নতুন শাকিবের জন্ম হয়। আমি শেষ হয়ে যাইনি, সবে তো মাত্র শুরু। সেই শাকিব খান যখন আবার বাউন্স ব্যাক করে, শবনম ইয়াসমিন বুবলি আবার চোষার জন্য, চাটার জন্য চলে আসে। তাদের একটা বংশ পরম্পরায় মনে হয় স্বভাব, পুরুষের সফলতাকে, একটা সফল পুরুষকে তারা চাটতে এবং চুষতে আসে। এই যে বুবলি, এখন শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত পোস্ট করছে, শাকিব খানের জীবনের সবচেয়ে খারাপ সময়ে এই বুবলি শাকিব খানের কাছ থেকে সবার আগে মুখ ফিরিয়ে নিয়েছিল। এটা আপনারা গায়ে জানেন সবাই। বুবলির ভক্তরা যতই শাকিব খানকে বুবলিকে এক করে দেওয়ার চেষ্টা করুক না, তোমার জীবনের খারাপ সময়ে যে তোমার পাশে ছিল সেই তোমার প্রকৃত বন্ধু। এটা শুধু নীতি কথা নয়, এটাই বাস্তবতা। অপু বিশ্বাস সেই মেয়ে যে শাকিব খানকে ধ্বংসস্তূপ থেকে বের করে নিয়ে আসার জন্য তার জীবনের সবকিছু বিলিয়ে দিতে প্রস্তুত ছিলেন। আজকে অপু বিশ্বাসকে আপনারা সুযোগ সন্ধানী বলতে পারেন, কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের সুসময়ে নয়, শাকিব খানের দুঃসময়ে সবসময় পাশে ছিল। আর এই বুবলি সবসময় শাকিব খানের সুসময়টাকে পুঁজি করে শাকিব খানকে জড়িয়ে ধরে শাকিব খানকে নিয়ে এগিয়ে যেতে চেয়েছে। মানে লাভের গুড়টা সে পুরোটাই খাওয়ার চেষ্টা করেছে।
বুবলি যখন শাকিব খানের কেরিয়ারের শেষ দেখে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তখন হয়তো বুবলি বুঝেননি, তখন হয়তো বুবলি নতুন কোনো গন্তব্য, গান বাংলার তাপস, এমডি ইকবাল, এদেরকে জড়িয়ে বুবলি হয়তো জীবনের তার ভবিষ্যৎটাকে নিশ্চিত করতে চেয়েছিলেন। কিন্তু সেই সময় অপুদি শাকিব খানকে নিয়ে শাকিব খানের নতুন শাকিব খানকে ইন্ডাস্ট্রিতে উপহার দিয়েছেন। আজকে 25 বছর পরে শূন্য হাতে এসেছিলাম, অনেক কিছু পেয়েছি। তোমার তো দিন শেষ শাকিব। দিন তো শেষ নয়, দিন তো মাত্র শুরু। কথাগুলো শাকিব বলেছেন, কাছের লোকজনকে বদলে যেতে দেখেছি, কাছের লোকজনকে বলতে শুনেছি, তোমার তো দিন শেষ। এই লোকগুলো আর কেউ নয়, এই লোকগুলি হচ্ছে শবনম ইয়াসমিন বুবলির মতো সেলফিশ ছোট লোক, অপাদমস্ত ছেঁচড়া। ভালো থাকবেন সবাই।